তো আপনারা যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ফ্রি গ্যাস কানেকশান নিতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অনলাইনে কিভাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ফ্রি গ্যাস কানেকশনের জন্য আবেদন করবেন বা রেজিস্ট্রেশন করবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে কিন্তু সিলিন্ডার প্রতি গ্যাসের দাম দুশো টাকা কমানো হয়েছে। আর যদি আপনার কাছে ফ্রি গ্যাস কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আরও দুশো টাকা কমে অর্থাৎ টোটাল চারশো টাকা কমে গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। ফ্রি গ্যাস কানেকশনের আবেদন করতে হলে আপনাদের কী কী করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কীভাবে অনলাইন আবেদন করবেন। তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশনের অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pm ujjwala yojana লিখে। সেক্ষেত্রে কিন্তু প্রথম যে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্ক চলে এসেছে। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এবং এই ওয়েবসাইটে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। ফ্রি গ্যাস কানেকশনের জন্য আবেদন করতে হলে আপনারা ওপরে দেখতে পারবেন apply for new Ujjwala two point O connection যে অপশনটা পাচ্ছেন, apply for new Ujjwala two point zero connection, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন। দেখে নেওয়ার পর একদম লাস্ট অপশন পেয়ে যাবেন অনলাইন পোর্টাল। দেখতে পাচ্ছেন অনলাইন পোর্টাল লেখা রয়েছে, সেই অনলাইন পোর্টাল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে তিনটে কোম্পানির অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশান, প্রথমে চলে আসবে ইন্ডিয়ান গ্যাস। যদি আপনারা ইন্ডিয়ান গ্যাসে আবেদন করতে চান সেক্ষেত্রে ক্লিক here to apply অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়ান গ্যাসে ফ্রি গ্যাসের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি ভারত গ্যাস রয়েছে, যদি আপনারা ভারত গ্যাসে আবেদন করতে চান সেক্ষেত্রে ক্লিক here to apply অপশনে ক্লিক করবেন, ভারত গ্যাসে ফ্রি গ্যাসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি এইচপি গ্যাস রয়েছে, যদি আপনারা এইচপি গ্যাসে আবেদন করতে চান সেক্ষেত্রে click here to apply click করে এখান থেকে আপনারা এইচপি গ্যাসে আবেদন করতে পারেন। তো এখান থেকে যে কোম্পানিতে আপনার ইচ্ছা সেই কোম্পানিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু তার অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো এখানে আপনাদের এইচপি গ্যাসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, চাইলে কিন্তু আপনারা ভারত গ্যাস বা ইন্ডিয়ান গ্যাসের অফিসিয়াল থেকেও একই পদ্ধতির মাধ্যমে আবেদন করতে পারেন। তো প্রথমে দেখুন চলে এসেছে কানেকশান টাইপ। তো এখান থেকে আপনারা কি করবেন, উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অপশান চলে এসেছে। এখান থেকে আপনারা কি করবেন, I accept অপশনটা ক্লিক করবেন। I accept click করলে কিন্তু পরবর্তী আরও অনেকগুলি অপশান আপনার সামনে চলে আসবে, যেখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ ডিস্ট্রিবিউটার। প্রথমে কিন্তু আপনাদের ডিস্ট্রিবিউটার বা ডিলার সিলেক্ট করতে হবে। চাইলে আপনারা নেম ওয়াইজ সার্চ করতে পারেন, চাইলে আপনারা লোকেশন ওয়াইজ সার্চ করতে পারেন। তো লোকেশন ওয়াইজে ক্লিক করলে কিন্তু এখানে প্রথমে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পর পরবর্তী অপশন ডিস্ট্রিবিউটার, এখান থেকে আপনার ডিস্ট্রিবিউটার লিস্ট পেয়ে যাবেন, আপনার জেলায় কতগুলি ডিস্ট্রিবিউটার রয়েছে বা আপনার এলাকায় কতগুলি ডিস্ট্রিবিউটার রয়েছে। এখান থেকে আপনারা যে ডিস্ট্রিবিউটার পছন্দ বা যে ডিস্ট্রিবিউটার আপনার এলাকার কাছাকাছি রয়েছে সেই সেই ডিস্ট্রিবিউটার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ডিস্ট্রিবিউটার ক্লিক করলে কিন্তু সেই ডিস্ট্রিবিউটারের টোটাল অ্যাড্রেস এখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এখানে ফোন নাম্বারও পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটা আপনার সামনে চলে আসবে, পরবর্তী ফর্মটা কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী ফর্মটা চলে এসেছে, যেখানে থাকবে ই কেওয়াইসি ফর্ম। এখানে প্রথমে আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে, তার জন্য টিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের আবারও অ্যাকসেপ্ট করতে হবে। ক্লিক করার পর এবার পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। তো এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, যার নামে আপনি গ্যাস কানেকশন নেবেন তার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি পাঠাবে। সেই ওটিপি বসিয়ে এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে ভেরিফাই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে আধার কার্ড সেটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আধার কার্ড ভেরিফাই হওয়ার পর এখানে কিন্তু অটোমেটিকলি আপনার আধার কার্ডে বেসে আপনার নাম, মিডিল নেম, লাস্ট নেম চলে আসবে। চলে আসার পর ডেট যদি না আসে সেক্ষেত্রে আপনারা ক্যালেন্ডার অপশানে ক্লিক করবেন। এখান থেকে ডেট অফ বার্থ আপনারা দিয়ে দেবেন, ডেট, মাস এবং তারিখ দিয়ে দেওয়ার পর এখান থেকে সিলেক্ট কাস্ট, এখান থেকে আপনারা কাস্ট সিলেক্ট করবেন, আপনি এসসি, এসটি না ওবিসি না আদার্স। সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন রেশন কার্ড ডিটেলস। এখানে কিন্তু আপনাদের রেশন কার্ডের ডিটেলস দিতে হবে। প্রথমে স্টেট ফর ইস্যু, এখানে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর রেশন কার্ড ইস্যু ডেট, এবার এবার কিন্তু আপনাদের রেশন কার্ড আপনি কত তারিখে পেয়েছেন বা কত তারিখে তৈরি হয়েছে আপনারা রেশন কার্ডেই কিন্তু ইস্যু ডেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে ক্যালেন্ডার অপশানে ক্লিক করবেন, আপনার রেশন কার্ডের ইস্যু ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রেশন কার্ড নাম্বার, এবার আপনাদের রেশন কার্ডের যে নাম্বার সেই নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর কানেকশান অ্যাড্রেস, এবার কিন্তু আপনাদের ফুল অ্যাড্রেস দিতে হবে। প্রথমে থাকবে লোকেশন টাইপ, যদি আপনি গ্রামীণ ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রে রুরাল অপশনে ক্লিক করবেন, যদি আপনি শহর এলাকায় থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরবান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে হাউস বা বিল্ডিং নাম্বার, এখানে আপনাদের বাড়ির নাম্বার দিয়ে দেবেন। বাড়ির নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেক্ষেত্রে বাড়ির নাম্বার দেবেন। দেওয়ার পর সিটি বা টাউন, আপনার গ্রামের নাম অথবা অথবা শহরের নাম লিখবেন। লেখার পর স্টেট, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি আপনার ইমেল আইডি থাকে সেক্ষেত্রে ইমেল আইডি দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, তা দিতে পারেন। যদি আপনি আরবান এলাকায় থাকেন সেক্ষেত্রে আরবান অপশনে ক্লিক করে এখান থেকে আপনার স্ট্রিট নেম, ডিস্ট্রিক্ট, এখানে pin code, mobile number mobile number দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এখানে থাকবে পার্টিকুলার অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এবার কিন্তু আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক রয়েছে এখানে কিন্তু সেই আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর আইএফএসসি কোড, আপনার ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন। ব্যাংকের ব্রাঞ্চের নাম লেখার পর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লেখার পর আপনার নাম লিখবেন এখানে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি দেওয়া রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর এখানে কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পর পরবর্তী অপশন চলে আসবে এলপিজি কানেকশন ডিটেলস। দেখতে পাচ্ছেন টাইপ অফ কানেকশান, এখানে আপনি চোদ্দো পয়েন্ট দু কেজির সিলিন্ডার যেটা ঘরোয়া ইউজ হয় সেটা আপনি ক্লিক করতে পারেন, চাইলে আপনি পাঁচ কেজির সিলিন্ডার নিতে পারেন। দুটো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চোদ্দো পয়েন্ট দু কেজি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, তো এখান থেকে আপনি কোন ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টে কিন্তু ক্লিক করতে হবে। চাইলে আপনি ভোটার কার্ড দিতে পারেন, চাইলে আপনি পাসপোর্ট দিতে পারেন, চাইলে আপনি আধার কার্ড দিতে পারেন, চাইলে আপনি ব্যাংক ক্রেডিট কার্ড দিতে পারেন, চাইলে আপনি ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, চাইলে আপনি রেশন কার্ড দিতে পারেন। দিয়ে দেওয়ার পর চলে আসবে অ্যাড্রেস প্রুফ। এবার কিন্তু আপনাদের এখান থেকে অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি কোন ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টটা সিলেক্ট করে এখানে আপনার অ্যাড্রেস প্রুফ অর্থাৎ ভোটার কার্ড বা আধার কার্ড, ব্যাংক পাসবুক বা পাসপোর্টের যে নাম্বার সেই নাম্বারটা লিখে দেবেন। ভোটার কার্ড হলে ভোটার কার্ডের নাম্বার লিখবেন, আধার কার্ড হলে আধার কার্ডের নাম্বার লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন আধার, এখানে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার জন্য প্রথমে পেয়ে যাবেন আধার। তো এখানে কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। যে কোনো ডকুমেন্ট আপলোড করার ফরম্যাট হতে হবে জেপিজি, জেপিইজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে পঞ্চাশ কেবির মধ্যে। তো প্রথমে আপনাদের আধার কার্ড আপলোড করতে হবে। আধার কার্ড আপলোড করার জন্য সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে পঞ্চাশ কেবির মধ্যে আপনার আধার কার্ড আপলোড করবেন। আপলোড করার পর অ্যাড্রেস প্রুফ, এবার আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে কোন ডকুমেন্ট দেবেন সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করবেন, সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন পঞ্চাশ কেবির মধ্যে। ডকুমেন্ট আপলোড করার পর পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ পঞ্চাশ কেবির মধ্যে, এবার কিন্তু আপনাকে একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে। সেক্ষেত্রে সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার ফটো এখানে আপলোড করবেন। আপলোড করার পর রেশন কার্ড, সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার রেশন কার্ডটা এখানে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখতে পাচ্ছেন নমিনি, এখানে নমিনি দিতে হবে। দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে কয়জন রাখবেন আপনি বা ফ্যামিলি মেম্বার কয়জনকে রাখবেন সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যাকে আপনি রাখছেন তার সাথে আপনার রিলেশন কী রয়েছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেম, তার নাম দেবেন, নাম দেওয়ার পর তার আধার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর তারপর তার ডেট অফ বার্থ লিখবেন, লেখার পর জেন্ডার, মেল না ফিমেল না আদার্স, তার এজ লিখবেন, বয়স লিখবেন। লেখার পর পর এখান থেকে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। অ্যাকসেপ্ট করার পর অ্যাড মেম্বার অপশানে ক্লিক করলে কিন্তু সেই মেম্বারটা অ্যাড হয়ে যাবে। এইবার মেম্বার অ্যাড হওয়ার পর আপনারা কী করবেন, I accept অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনাকে কিন্তু ফর্ম প্রিভিউ একটা দিয়ে দেওয়া হবে। যে অ্যাকনলেজমেন্ট নাম্বার কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেটাকে প্রিন্ট আউট বের করতে হবে এবং প্রিন্ট আউট বের করার পর আপনার স্থানীয় যে ডিলার, যে ডিলারকে আপনি সিলেক্ট করেছিলেন সেই গ্যাস অফিসে গিয়ে যাবতীয় ডকুমেন্ট যেগুলো দেখালাম সেই ডকুমেন্ট নিয়ে, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ নিয়ে গেলে পরেই কিন্তু আপনার যে উজ্জ্বলা কানেকশান তারাই কিন্তু সেখান থেকে করিয়ে দেবে এবং এভাবে কিন্তু আপনারা উজ্জ্বলা কানেকশনের জন্য অনলাইন আবেদন করতে পারেন। সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।